দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, রুবা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা এইমাত্র গাজীপুর বোর্ডবাজার বটতলা এরিয়া পার হয়ে জাঝরের দিকে যাচ্ছি। বোর্ডবাজার থেকে জাঝর দশ টাকা ভাড়া অটোতে আপনারা মাত্র আট থেকে দশ মিনিট সময়ের মধ্যে আজকের কাঙ্ক্ষিত বাড়িটিতে চলে আসতে পারবেন। বাড়িটির জমির পরিমাণ হচ্ছে দেড় কাঠা, বড় একটি বাড়ি। এখান থেকে দেড় কাঠা পরিমাণ আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। দেড় কাঠা জমির ভিতরে আপনারা পেয়ে যাবেন তিনটি রুম, একটি বারান্দা, দুইটি বাথরুম আর কিছু খালি জায়গা পেয়ে যাবেন। ওই জায়গাটিতে আবার মোটামুটি একটা বড় রুম করা যাবে। তো যাই হোক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, বাড়ি এবং জমির অবস্থান বুঝে নিন। এটি পড়েছে আপনার গাজীপুর বত্রিশ নং ওয়ার্ড জাঝর এলাকাটিতে। এখানে পেয়ে যাবেন আপনারা কাছাকাছি ফ্যাক্টরি, কাছাকাছি পেয়ে যাবেন স্কুল এবং কলেজ। চতুর্দিকেই বের হওয়া যায়। আপনারা ইচ্ছা করলে তিনশো ফিট দিয়ে ডানে গেলে চলে যাইতে পারবেন মীরের বাজার সহ তিনশো ফিট ভুলতাগাউসিয়া বাণিজ্য মেলা, কাঞ্চন ব্রিজ সহ সর্বদিকেই যেতে পারবেন। বাঁয়ে চলে যেতে পারবেন গাজীপুর চৌরাস্তা, ময়মনসিংহ, টাঙ্গাইল সহ সব দিকে চলে যেতে পারবেন এবং চলে যেতে পারবেন জয়দেবপুর, গাজীপুর সদর। সব দিকেই রাস্তা আছে, আপনারা সুন্দরভাবেই যাইতে পারবেন, অসুবিধা নাই। যারা কম টাকার ভিতরে ছোট্ট একটি বাড়ি চাচ্ছেন তারা চাইলে বাড়িটি ভিজিট করতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি মূলত স্বল্প আয়ের লোকেদের জন্য। মাত্র দশ লক্ষ টাকা হতে পঁয়ত্রিশ লক্ষ টাকার ভিতরে আমরা এই চ্যানেলটিতে আপনাদের জন্য বাড়ি এবং জমি দেখাবো ইনশাআল্লাহ, এবং খুবই স্বল্প মূল্যে বিক্রি করব। এই প্রত্যাশাই আমরা আপনাদের জন্য এই চ্যানেলটি তৈরি করেছি। আমরা চাই আপনারা সবসময় আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আশা করছি আল্লাহর রহমতে সব সময় আপনারা সত্যিটাই দেখে থাকবেন এবং ওটা দেখেই আপনারা একটা সিদ্ধান্তে আসতে পারবেন। আমরা মোটামুটি বাড়িটির কাছাকাছি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, ডানে সোজা চলে গেলেই হচ্ছে জাঝর স্ট্যান্ড। ওই যে দেখতে পাচ্ছেন একটা ফ্যাক্টরি দেখা যাচ্ছে। এই যে থামলাম, এখানেই হচ্ছে যে এটি ডান সাইডে এটি হচ্ছে Jajor Rahima Biswas academy and college, দেখতে পাচ্ছেন এই যে লেখা। আমরা বাঁয়ে চলে যাচ্ছি, গেলেই আবার ডানে মোড় নিলেই হচ্ছে বাড়িটির অবস্থান। ওই যে দেখতে পাচ্ছেন একটি পেস্ট কালার গেট, ওটা বিশাল বড় একটা ফ্যাক্টরির জন্য বরাদ্দকৃত জায়গা। দেখতে পাচ্ছেন আমরা যেদিক দিয়ে মোড় নিচ্ছি এটাও একটি রানিং ফ্যাক্টরি। অতএব বুঝতেই পারতেছেন এখানে ভাড়া নিয়ে সমস্যা হবে না, নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। আশা করছি আপনারা স্বল্প মূল্যে কিনতে পারবেন। আর সবসময় এতটুকু মনে রাখবেন, যেখান থেকে কিনেন, যার কাছ থেকেই কিনেন, কাগজ নিজ দায়িত্বে দেখবেন, একবারের জায়গায় বারংবার চেক করে নেবেন। এতে করে আপনাদের ভবিষ্যতে কোনো প্রকার প্রবলেম হওয়ার চান্স থাকবে না।
তো আমরা এসে পড়েছি, দেখতে থাকুন। আমরা এখন বাড়িটির ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন আমরা ভিতরের দিকে যাচ্ছি। সামনে যে দেখতে পাচ্ছেন বড় একটি ঘর, এল সিস্টেম, এটি মূলত বাড়ি। এটা থেকে ডান সাইডে তিনটি রুম পরিমাণ, দুটি বাথরুম সহ এই সামনের ফাঁকা জায়গাটুকু সহ দেড় কাঠা পরিমাণ বিক্রি হবে বাড়ি সহ। দেখতে পাচ্ছেন এই জায়গাটা মূলত এই দেড় কাঠার ভিতরেই পড়েছে। এই হচ্ছে অবস্থা। এই যে এখান থেকে ধরে এইভাবে আমরা ভিতরে যাই আগে, এই যে এখান থেকে ধরে এই রুমটা সহ দেখতে পাচ্ছেন, এই রুমটা সহ এই যে তিনটি রুম, এই যে একটি, দুইটি এবং এই যে সামনে আরেকটি, তিনটি রুম, তিনোটাই ভাড়া দেয়া আছে। এই তিনটি রুম সহ দেখতে পাচ্ছেন এই যে দুইটি বাথরুম, এই যে একটি বাথরুম, এই দেখতে পাচ্ছেন এখানে আরেকটি বাথরুম, দুইটি বাথরুম সহ আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে এই হলো অবস্থা, আশা করি বুঝতে পারছেন। এই যে বারান্দা, বারান্দার সামনে ওই ফাঁকা জায়গাটুকু আপনারা এই জায়গার ভিতরে পেয়ে যাবেন। দেড় কাঠা পরিমাণ বিক্রি হবে এই গেট থেকে ধরে এইভাবে এই রুম সহ। আমি একটু যাওয়ার চেষ্টা করছি, আপনারা সঙ্গেই থাকুন। এই যে এখান থেকে ধরে এই যে পানির লাইন পাইপটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ধরে এইভাবে সোজা, এইভাবে ধরে এই এইভাবে সোজা ওই যে দেখা যাচ্ছে যে হারুন দাঁড়িয়ে আছে, এই পর্যন্ত আপনারা এই বাড়ির সীমানায় দেড় কাঠা পরিমাণ পেয়ে যাবেন। আর এখান থেকে হচ্ছে এই বারো ফিট যে রোডটি, দশ ফিট বা বারো ফিট যে রোডটি, ওই রোড পর্যন্ত আপনারা চলাচলের জন্য মোটামুটি পাঁচ ছয় ফিট রাস্তার মতো পেয়ে যাবেন। এটা হচ্ছে চলাচলের রাস্তা। এই দেখতে পাচ্ছেন, এই যে আমি বোঝানোর চেষ্টা করি, এই যে এইভাবে, এই যে এখান থেকে ধরে হয়তো বা চার পাঁচ ফিট বা ছয় ফিট আপনারা ওই রাস্তা পর্যন্ত চলাচলের জন্য আপনাদের উন্মুক্ত থাকবে। যেহেতু এটা বাড়ির রাস্তা, ওইভাবেই আপনারাও এটা ব্যবহার করতে পারবেন আজীবন। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এখন আবার পুনরায় চলে যাচ্ছি। তো যাদের ভালো লাগে তারা আসবেন, দেখবেন। বাড়িটির মূল্য হচ্ছে আঠারো লক্ষ টাকা। বাড়িটির মূল্য হচ্ছে আঠারো লক্ষ টাকা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।